ভিডিওর শুরুতে বলে নিচ্ছি, আজকের রেসিপি হবে পৃথিবীর সবথেকে সহজ রেসিপি, কিন্তু স্বাদে অতুলনীয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি sonia, আপনারা দেখছেন আমার চ্যানেল Cooking With Sonia। আজকে আমি আপনাদেরকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করে দেখাবো। আর যেটা তৈরি করব আমি প্যাকেটের মশলা দিয়ে, কোনো রকম ঝামেলা ছাড়াই এত সহজে এটাকে রান্না করব যে কেউ আপনারা এটা দেখে একেবারে পারফেক্টভাবে বিরিয়ানিটা রান্না করতে পারবেন। রান্না করার জন্য আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি। আমি আজকে টক দই ব্যবহার করব না, আমি এখানে 200 গ্রাম লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা লেবুর রস পুরোটা দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি। 10 থেকে 20 মিনিট ঢেকে রাখলেই হবে, তাহলেই বাটার মিল্কটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ, সাথে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। সরিষার তেল অথবা সয়াবিন তেল যে কোনো একটা দিলেই হবে। সাথে দিয়ে দিব কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, এগুলো অল্প অল্প করে দিয়ে দিলাম। আদা বাটা 2 চা চামচ পরিমাণ। সামান্য একটু পানি দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যেন একেবারে পুড়ে লাল না হয়ে যায় তাই আমি পানিটা অ্যাড করলাম। পেঁয়াজ আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, এখান থেকে আমি 4 চা চামচ দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়া 2 চা চামচ, জিরার গুঁড়া 3 চা চামচ। মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে যেন তল থেকে পোড়া লেগে না যায়। লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। আজকের রান্নাটা খুবই সহজভাবে করার জন্য আমি এখানে প্যাকেট মশলা ব্যবহার করলাম। যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানির মশলা ব্যবহার করলেই হবে। আমি এখানে হাফ প্যাকেট দিয়ে দিয়েছি। এখানে মাংস নিয়ে নিয়েছি 750 গ্রাম, হাড় ছাড়া মাংসটাকে খুবই ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। আমি আজকের রান্না যেমন সহজভাবে দেখাতে চেয়েছি তেমন খরচটাও যেন কম করে আপনারা বিরিয়ানিটা রান্না করতে পারেন, তাই সেই প্রসেসগুলোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাংসটা এভাবে ছোট করে নিলে মনে হবে অনেক মাংস দেয়া হয়েছে। যে দুধের মিক্সারটা তৈরি করে রেখেছিলাম এটাকে দিয়ে দিলাম। এটার পরিবর্তে আপনারা টক দই দিতে পারেন। আমি টক দইয়ের বিকল্প হিসাবে এই দুধটাকে রেডি করেছিলাম। অনেক সময় হাতের কাছে টক দইটা পাওয়া যায় না। এবার মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। এই পানিতেই আমি এক্সট্রা করে কোনো পানি দিচ্ছি না, যেহেতু মাংসের সাইজ ছোট তাই সহজেই সেদ্ধ হয়ে যাবে। মাংসটাকে খুব ভালোভাবে ভুনা করে নিতে হবে, একেবারে ঝোলটা শুকিয়ে ফেলতে হবে। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা চালটাকে দিয়ে দিলাম। আমি এখানে আধা কেজি পরিমাণ পোলাওয়ের চাল ব্যবহার করেছি, চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা চাইলে এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারেন।
যেহেতু অল্প রান্না করছি তাই আমি একই পাত্রে রান্না করে নিচ্ছি। চালটাকে এই মাংসের সঙ্গেই মিলিয়ে ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। যদি অনেক বেশি পরিমাণে রান্না করেন তাহলে চালটা কিন্তু আলাদা করে ভেজে পানি দিয়ে তারপরে মাংসটা অ্যাড করবেন। আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো বিরিয়ানির রেসিপি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখানে 1 কেজি পরিমাণ গরম পানি আমি দিয়ে দিলাম। যেহেতু আধা কেজি চাল তাই 1 কেজি পানি ব্যবহার করেছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। একটু বলক আসা পর্যন্ত রান্না করতে হবে হাই আঁচে। বলক চলে আসলে চুলার আঁচটাকে একেবারে কমিয়ে লোতে করে দিতে হবে। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, 6-7টা। এই কাঁচামরিচটার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে বিরিয়ানি থেকে। পানিটা এরকম যখন শুকিয়ে আসবে তখন এর উপরে দিয়ে দিতে হবে ঘি। আমি বড় করে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। চাল এবং মাংসের পরিমাণ বুঝে আপনাদের কিন্তু মশলাটা অ্যাড করতে হবে। গোলাপ জল আর কেওড়ার জল দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ করে। এতে করে বিরিয়ানির যে সুন্দর একটা ঘ্রাণ আসে, এটা কিন্তু এই গোলাপ জল আর কেওড়ার জলের জন্যই আসে। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমাদের বিরিয়ানিটা একেবারে রেডি হয়ে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু অনেকটা হয়েই গেছে। এই বিরিয়ানিটা আমি আজকে সবথেকে কম খরচে সহজ উপায়ে করে দেখিয়েছি, যাতে করে আপনারা ব্যাচেলার ভাইয়েরাও তৈরি করতে পারেন, প্রবাসে যারা আছেন তারাও ইজিলি তৈরি করে নিতে পারেন। আর বাসায় যদি হঠাৎ করে বিরিয়ানি খেতে মন চায় তাহলে চটজলদি আমার এই রেসিপি কিন্তু ফলো করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, মাংসটাও মাশাআল্লাহ অনেক ভালো সফট হয়েছিল।
আমার আজকের এই ইজি বিরিয়ানির রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন এবং ইউটিউব চ্যানেলে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্টস আমার উৎসাহ অনেক বেশি বাড়িয়ে দেয় আরও নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য।
ভালো থাকবেন সকলে, দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ততক্ষণ আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।